আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 5.1-এর একচলক বিশিষ্ট সমীকরণের 21 নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের 21 নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমে উদ্দীপকটি দেখবে। একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যেহেতু কেবিনের যাত্রী সংখ্যা চেয়েছে, সেহেতু আমরা প্রথমে লিখব মনে করি কেবিনের যাত্রী সংখ্যা, মনে করি কেবিনের যাত্রী সংখ্যা সমান সমান এক্স জন। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা কেবিনের যেহেতু মোট কেবিন এবং ডেকের যাত্রী সংখ্যা 47 জন, লঞ্চের পুরো যাত্রী সংখ্যা 47, তাহলে আমরা এখানে কেবিনের যাত্রী সংখ্যা ধরেছি। এখন আমরা ডেকের যাত্রী সংখ্যা 47 থেকে মাইনাস করলেই বের হয়ে যাবে। সুতরাং ডেকের যাত্রী সংখ্যা, ডেকের যাত্রী সংখ্যা 47 মাইনাস এক্স জন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কেবিনের যাত্রী সংখ্যা একজন এবং ডেকের যাত্রী সংখ্যা 47 মাইনাস এক্স। এখানে বলছে মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, যেহেতু এখানে বলছে, তাহলে আমরা এখানে ডেকের ভাড়া দেওয়া আছে, ডেকের ভাড়া আছে আমাদের এখানে 30 টাকা, ডেকের ভাড়া সমান সমান 30 টাকা। সুতরাং কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ যদি হয়, তাহলে আমরা কেবিনের ভাড়া লিখতে গেলে 30কে আমরা 2 দিয়ে গুণ করব, 30 গুণ 2 অর্থাৎ দ্বিগুণ যেহেতু, তাহলে এখানে আসবে 60 টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা কেবিনের যাত্রী সংখ্যাকে কেবিনের ভাড়া দিয়ে গুণ করব এবং ডেকের যাত্রী সংখ্যাকে ডেকের ভাড়া দিয়ে গুণ করব। তো শিক্ষার্থী, এবার প্রশ্ন মতে আমরা লিখি, প্রশ্ন মতে এখানে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা একজন আছে আর কেবিনের ভাড়া আছে এখানে 60, তাহলে 60 ইন্টু এক্স, আর এখানে ডেকের যাত্রী সংখ্যা আছে 47 মাইনাস এক্স, তাহলে 30 দিয়ে আমরা 47 মাইনাস এক্সকে আমরা এখানে গুণ করব, তাহলে আমাদের ভাড়া প্রাপ্তি আসবে, টোটাল আসবে 1680 টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 60 এক্স, 30 দিয়ে যদি আমরা 47কে গুণ করি তাহলে এখানে আমরা গুণটা দেখে নেব, 47 এবং 30, 0 7 0 0 4 0 0। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 3 7 21-এর 1, হাতে থাকে আমাদের 2, 3 4 12 আর 2 আসবে 14। তো সেখানে 0 1 4 অর্থাৎ 1410। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আসে আমাদের 1410, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 30 দিয়ে এক্সকে গুণ করলে 30 এক্স, আর এখানে 1680। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 60 এক্স থেকে 30 এক্স গেলে থাকে 30 এক্স। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 1680-র ডান পাশে আমরা যদি 1410 নিয়ে যাই তাহলে আমাদের এখানে প্লাস মাইনাস হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধু, এবার 30 এক্স 1680 থেকে 1410 মাইনাস করি, 0 থেকে 0 গেলে থাকে 0, আর এখানে 8 থেকে 1 গেলে থাকে 7, আর এখানে 6 থেকে 4 গেলে থাকে 2, আর 1 1 মিলে গেছে, কিছুই নামে না। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 1 সমান সমান রাখি 270কে আমরা এই 30 দিয়ে ভাগ করি, তো 0 0 কাটা, 3 নং আসে 27। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 1 সমান সমান আমাদের 9। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের ক্যাবিনের যাত্রী সংখ্যা বের হয়ে যায়, তাহলে লিখি সুতরাং ক্যাবিনের যাত্রী সংখ্যা 9 জন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসলে আমাদের অ্যান্সারটি হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমাদের 21 নম্বর সমস্যাটি সমাধান করে ফেললাম। তোমাদের সাথে আবার দেখা হবে আরেকদিন পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, ওকে, আল্লাহ হাফিজ।